হ্যালো বন্ধুরা, পাইকানডাসি ঝুলতলা হরিসভার প্রথম পর্বে আপনারা দেখেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পালাগান। আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় দিন। আজকে ধুলোট উৎসব বা হরির লুট উৎসব এবং মালসা ভোগ, সেইটা দেখার জন্যই আমরা যাচ্ছি। প্রচুর প্রচুর লোকের আজ সমাগম ঘটেছে এবং প্রচুর মেলা দোকানপাটও বসেছে আজকে। আজকে বাচ্চা বড় সকলেই কিন্তু এসেছে। দেখুন আজকে প্রচুর প্রচুর লোক এসেছে, সকলেই আজকে কিন্তু এইখানে ভিড় করেছে। বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসে এবং প্রচুর লোকের সমাগম ঘটে। এখানে এখন হরিনাম কীর্তন চলছে এবং একদিকে মালসা ভোগের কাজ চলছে। দেখুন প্রচুর প্রচুর লোকের আজ সমাগম ঘটেছে।
হরি বল হরি। ভালো।
আজকে প্রচুর গরম পড়েছে, তাই সকলে হাত পাখা নিয়ে এসছে, সকলে হাওয়া করছেন এবং যিনি হরিনাম করছেন তাকেও কিন্তু সকলে হাওয়া করছেন।
ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো ভগবান,
চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে অনেক লোকের সমাগম ঘটেছে,
কৃপা করো ভগবান শ্রীকৃষ্ণ, কৃপা করো ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো
আপনারা দেখতে থাকুন। প্রচুর প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। এরপরে ধুলোট বা বাতাসা যেগুলো মানদ অনুযায়ী বিতরণ করা হয় সেগুলো এরপরে শুরু হবে।
ভগবান শ্রীকৃষ্ণ, কৃপা করো ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো
দেখুন আজ প্রচুর গরম পড়েছে, তাও কিন্তু মানুষ তাকে উপেক্ষা করেই এই হরিনাম সংকীর্তন এবং ধুলোট উৎসবে সকলেই কিন্তু যোগদান করেছে। দেখতে থাকুন।
আচ্ছা মা, ওই দিকটা কি একটু বলবো? ওই দিকটা কি একটু মাজরা ধরেছে না কি গো মা? একটু করতালি দেওয়া যাবে না কেন মা? আমি দেখতে খারাপ, কালো বলে নাকি দেয়া যাবে না একটু? কি করবো বলো মা, দেখতে খারাপ।
আপনাদের পুরোটাই দেখিয়ে দিচ্ছি। ভক্তরা ভগবানকে প্রণাম জানাচ্ছেন। দেখুন চারপাশটা কত লোকের সমাগম ঘটেছে আজকে এবং প্রচুর বিভিন্ন রকমের স্টল বসেছে এবং প্রচুর প্রচুর ভিড় হয়েছে। ভগবানকে সকলে প্রণাম করছেন। চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা আজ ভিড় হয়েছে। ধুলোট উৎসব শুরু হয়ে গেছে। ভক্তরা বেদির ওপরে উঠে নৃত্য করছেন, সকলে নৃত্য করছেন ভক্তরা, এবং আরেকদিকে বাতাসা বিতরণ চলছে তাদের মানদ অনুযায়ী। সেই দৃশ্য আপনারা দেখছেন। দেখুন ভক্তরা সবাই কিন্তু অনেকে বেদির ওপরে উঠে পড়েছে এবং সকলে নৃত্য করছেন হরিনাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে। দেখতে থাকুন।
আমার মনের মানুষ কই কই গো, মনের মানুষ কই আজ হোলি হোলি আরে হোলি আরে হোলি আরে হোলি আরে হোলি আরে হোলি আরে আজ হোলি
তোমার টানে তোমার টানে একা পেয়েছি তোমায় বলে, আজ হইতে তোমার টানে তোমার টানে একা পেয়েছি তোমায় বলে, চাই পয়া দিব কুন্দন বেঁধে দেবো।
শাড়ি পরাই।
হরিনাম সংকীর্তন বা কৃষ্ণনাম সংকীর্তন শেষ হয়েছে। এবারে সকলে মালসা নেওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। অর্পিতা দাঁড়িয়ে আছে, আমাদেরও মালসা দেয়া রয়েছে এখানে একটা মালসা, সেই জন্য দাঁড়িয়েছে। একটা মালসা একশো দশ টাকা করে তার জন্য দিতে হয়। এবং দেখুন এখানে মালসা দেওয়া হচ্ছে। অর্পিতা একটা মালসা নিল বাড়ির জন্য। অভিদীপ্ত তা থেকে একটু প্রসাদ চাইছে। দেখুন মালসার মধ্যে কি কি রয়েছে, বাতাসা, ফল, খেজুর এবং মুরকি, চিড়ে প্রভৃতি আছে। দেখুন এদিকটা কতটা মেলা বসেছে, এই মেলাটাও কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাস্তার পাশে কিন্তু এই হরিবাসর উপলক্ষে বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকান, মেয়েদের সাজের দোকান এসব বসেছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অর্পিতা কিছু চুড়ি বা কিছু সাজের জিনিস কিনছে এখান থেকে। দেখুন এখানে বাচ্চাদের খেলনার দোকান বসেছে, অভিদীপ্ত খেলনা কিনছে এখান থেকে। দেখুন এই হরিবাসরকে উদ্দেশ্য করেই এখানে বিভিন্ন রকমের খেলনার দোকান, বিভিন্ন রকমের দোকান বসেছে বা মেলা বসেছে। প্রচুর প্রচুর লোকের ভিড় হয়েছে। আজকে সবটাই দেখালাম আপনাদের দ্বিতীয় পর্ব, ঝুলতলা হরিসভার দ্বিতীয় পর্ব আপনাদের দেখালাম, প্রায় সমস্তটাই দেখাতে চেষ্টা করলাম। দেখুন কত লোকের ভিড় এবং বাচ্চা বড় সকলেই যে মেলা বসেছে বা যেগুলো দোকানগুলো বসেছে সেগুলো থেকে কিনছে। এখানে বিনা মূল্যে শরবত বিতরণ করা হচ্ছে এবং চা, জল এবং বিস্কুট বিতরণ করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।